আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্থায়ী সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে দৈনিক আমার দেশে পত্রিকায় সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশ হয়েছে। স্থায়ী সরকার বিভাগে মোট তিরানব্বই জনকে যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে দুটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিতে যাচ্ছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হবে একদম পারফেক্ট, কারণ আজ আমি বলবো কোন দপ্তরে নতুন নিয়োগ চলছে, কোথায় আবেদন করতে হবে আর আবেদনের শেষ তারিখ কবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একেবারেই পেয়ে যাবেন সকল তথ্য এক জায়গায় সহজভাবে। চলুন তাহলে শুরু করি আজকে চাকরির সরকারি আপডেট নিয়ে। এখানে পদের নাম, বেতন স্কেল, গ্রেড, শূন্য পদ সংখ্যা ও অনন্য শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। এখানে সহকারী প্রকৌশলীতে মোট চুয়াল্লিশ জন নিয়োগ করবে, বেতন গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল পদ বা বাণিজ্য কৌশল বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি। উপসহকারী প্রকৌশলীতে ঊনপঞ্চাশ জন নিয়োগ করবে, এখানে বেতন গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল you বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে অনন্য চার বছর মেয়াদি ডিপ্লোমা করতে হবে। এখানে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কিছু শর্তাবলী দিয়েছে। আবেদনকারীর বয়স উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে পদের গ্রেড ও পরীক্ষার ফি দিয়েছে। সহকারী প্রকৌশলীতে নবম গ্রেডে দুশো টাকা পরীক্ষার ফি এবং উপসহকারী প্রকৌশলীতে দশম গ্রেড বেতন স্কেল এটা দুশো টাকা পরীক্ষার ফি। সকল গ্রেড অগ্রসর পঞ্চাশ টাকা কি দিতে হবে। তো আলোচনা করি পরীক্ষায় আবেদনের শেষ ও শুরুর তারিখ কবে থেকে। এই যে এখানে আবেদনের শুরু উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আঠেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এবং সবার উদ্দেশ্যে একটি কথা, যাদের টেলিটক সিম রয়েছে তারা সবাই বাসায় বসে এই আবেদনটি করতে হবে, নাহলে তোমাদের পার্শ্ববর্তী কোনো স্টুডিওতে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। আমি আবেদনের লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারো।